নমস্কার নমস্কার বন্ধুরা, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালোই আছি, আশা করি আপনারা ভালো আছেন। এঁচোড় চাষের লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে প্রাথমিক আলোচনা করব 12-14 মাস বয়সের যে সমস্ত এঁচোড় বাগান আমাদের আছে, সর্বোচ্চ ফলনের জন্য আপনি তার কি পরিচর্যা করবেন। এখানে আমি একটা চাষির বাগানে আছি। দেখুন, একটা 14 মাস বয়সের গাছে উপর থেকে নিচে পর্যন্ত খুব ভালো করে খেয়াল করুন, প্রচুর প্রচুর পরিমাণ ফল এসেছে। তাহলে কিভাবে সম্ভব? আমরা বলছি গাছটার প্রাথমিক আপনাকে যেটা করতে হবে জল নিয়ন্ত্রণ। মানে জলটা কেমন দেবেন, মাটিটা হালকা ভেজা ভাব থাকবে, জলের স্বল্পতা আনতে হবে। জলটা কিন্তু কখনোই ভেজা ভাব থাকবে না, জলটা কম হবে। আর যখন 14 মাস বয়স হয়ে যাবে, গাছের হাইট 8 ফুট 10 ফুট হয়ে যাবে, গাছ প্রতি আপনি 3 থেকে 5 কেজি প্রাথমিক গোবর সার দেন, তার সাথে 200 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, 50 গ্রাম পটাশ আর 50 গ্রাম ইউরিয়া গাছের গোড়ার থেকে মিনিমাম 3.5 থেকে 4 ফুট দূরত্বে রিং করে চারিদিকে দিতে থাকুন। আর এই যে গাছের যে ফল আপনার ফাঙ্গাস লাগছে, আমি আগে ভিডিওতে বলেছি মুচি ছোড়া রোগ, ওই ভিডিওটা একটু আপনারা কাইন্ডলি দেখে নেবেন। যে ওষুধ বলা আছে গাছের ডোগার থেকে গোড়া পর্যন্ত স্প্রে তো আপনি করবেনই, কিন্তু মাটির যে চারিদিক, মাটির চারিদিকেও আপনাকে স্প্রেটা করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, 12-14 মাস গাছের বয়স হলে 3 থেকে 5 কেজি গোবর সার, তার সাথে 200 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট, 50 গ্রাম পটাশ, 50 গ্রাম ইউরিয়া দিয়ে গোড়ার থেকে 3.5 থেকে 4 ফুট দূরত্বে রিং করে আপনি খাবারটা দিয়ে একটু কুপিয়ে দেবেন। আর জলের স্বল্পতা আনতে হবে। আর গাছের ডোগার থেকে নিচে পর্যন্ত খুব ভালোভাবে স্প্রে আপনাকে করতে হবে। যে ফাঙ্গিসাইডের কথা আমরা বলেছি কাঁঠালের মুচি ঝরা রোগে। আর অনেকে বলে থাকেন যে জলটা আমরা কিভাবে দেবো, গোটা জমিতেই কি সেচটা দেবো? না, আমরা বলছি এইভাবে আপনি সেচটা দিন। দেখুন, চাষি একটা এখানে মেন নালা তৈরি করেছে, একটু দেখানোর চেষ্টা করব। একটা সুন্দরভাবে নালা তৈরি করেছে, নালার থেকে জল কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় চলে যাচ্ছে। অর্থাৎ আপনি যেভাবে আলু পাওয়ান, এই নালা থেকে এদিকে জল আসছে, দিয়ে দিতে থাকুন। অনেকে ভাবছেন আমাদের হয়তো কোনো কোনো গাছে বেশি ফল, কোনো কোনো গাছে কম ফল, এরকম না, এরকমটা না। প্রত্যেকটা গাছই ফল কিন্তু সমান হারে আসবে যদি আপনি পরিচর্যাটুকু সঠিকভাবে করেন। হ্যাঁ, এখানে কিছু কিছু আমাদের পরিচর্যার ভুল আছে বাগানটায়, যেমন ডাল ছাঁটাই। গাছের খুব বয়সটা কম বলে এই মুহূর্তে আমরা ডালটা ছাঁটাই করিনি। এইসব ভিডিও আপনারা আগামী দিনে পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, আপনি এঁচোড় চাষে সাফল্য লাভ পেতেই পারেন। ইজি চাষ, ঝঞ্ঝাট অনেকটাই মুক্ত। কিভাবে করবেন এর সম্পূর্ণ তথ্য আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। একটা ভালো farming করতে গেলে প্রয়োজন হয় উন্নত মানের প্ল্যান্ট বা গাছ, আর দরকার হয় উন্নত পরামর্শ। দুটোই আপনারা রামকৃষ্ণ নার্সারি থেকে পাবেন, এটা নিয়ে সন্দেহ করার কোনো কারণ নেই। আপনারা আসুন, আমাদের বাগানগুলো ভিজিট করুন, আশ্বস্ত হন। আমরা তো বিঘায় 1 লক্ষ টাকা গ্যারান্টি নিয়েই থাকি। কৃষকরা কীভাবে বিঘা প্রতি 5 লাখ 7 লাখ টাকা রোজগার করছেন নিজের চোখে দেখার আপনাদের সুযোগ রইল। আর আপনি যদি চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ Advanced Agriculture সম্পূর্ণরূপে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। এখানে এঁচোড় চাষের বিভিন্ন প্রতিবেদন আপনি পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।